এগুলো হচ্ছে সব লনের কালেকশন। এই গরমের মধ্যে আসলে লনের অল্টারনেট কোনো কিছু এখন চিন্তা করা যায় না। তো এগুলো এক একটা লনের কালেকশন এবং কম্বিনেশন, কালার কম্বিনেশন বলেন এই বলেন সব কিছু খুবই সুন্দর। তো আমি দেখাচ্ছি একটা একটা করে আপনাদেরকে, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তো এটা একটু দূরে সরো। সুন্দর সব কালেকশন, যদি পছন্দ হয় যেটা পছন্দ হবে। কিছু কিছু ড্রেসের লাইভ করা আছে, কিছু কিছু ড্রেসের কিন্তু লাইভ করা নাই। আপনাদের একটু পেজ ভিজিট করতে হবে, পেজে ঢুকে দেখতে হবে যে কোন কোন ড্রেসেরগুলো লাইভ করা আছে কোন এবং কোন কোন ড্রেসগুলো লাইভ করা নাই। আপনাদের অনুরোধ করব পেজে ঢুকতে হবে, পেজ ভিজিট করতে হবে। হ্যাঁ, পেজে গিয়ে আপনাদেরকে দেখতে হবে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা কটনের ওড়না, কটনের সালোয়ার, কামিজ, কটনের সালোয়ার, সবই হচ্ছে কটন, ঠিক আছে। কটনের ওড়না, কটনের এই যে দেখেন সালোয়ার, ওড়না হচ্ছে কটনের। তো এটা হচ্ছে ড্রেসটা। এখানে যে ড্রেসটা দেখছেন এটা হচ্ছে একইভাবে কটনের সব কিছুই, সালোয়ার কামিজ ওড়না সব কিছুই কিন্তু কটনের। ওড়না এখানে, সালোয়ার এখানে, চমৎকার কালেকশন। এটারই আরেকটা ডিজাইন হচ্ছে কফি কালারের মধ্যে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। এই হচ্ছে ড্রেসটা, ডিজাইন একই রকম, ওড়না কটন, সালোয়ার হচ্ছে পিঙ্ক, ঠিক আছে। এটা হচ্ছে, এগুলো লাইভ এখনো হয়নি, বাট এক ঝলক ড্রেস আমি আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, পার্পল কালার। এটা দুইটা আছে, একই রকম দুইটা আছে। হ্যাঁ, পার্পল কালারের ডিমান্ড সবসময় বেশি, এই জন্য। এটা হচ্ছে রিস্টক, হ্যাঁ এটা রিস্টক। এই যে ওড়নাটা হচ্ছে এটা অরেঞ্জ কালার, সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক, অরেঞ্জ ওড়না একটু ডিফারেন্স, আগেরটা ছিল রেড ওড়না, এটা হচ্ছে আপনার ই ওড়না, অরেঞ্জ ওড়না। আর এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক বেশি, কটন ব্ল্যাক পরলেও অসুবিধা নাই। এটা হচ্ছে কালো সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের কটনের থ্রি পিস লন। এই ঈদের লন ছাড়া আপনার আমাদের কোনো গতি নেই, গতি নেই। এটা হচ্ছে কামিজ, সালোয়ার, হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না, কামিজ, সালোয়ার, ওড়না। এগুলো এখন পর্যন্ত লাইভ আসেনি।
এগুলো এখন পর্যন্ত সবগুলো লাইভে দেখানো হয়নি, এখানে এই পোর্শনটা লাইভে দেখানো হয়েছে, এগুলো বাকি আছে। বাট যাদের ভালো লাগে তারা এমনিই ভালো লাগে কিংবা তারা নিয়ে নেয়। এগুলোর লেন্থ হচ্ছে ফর্টি সিক্স, ফর্টি লোয়েস্ট হচ্ছে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ আছে, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ফর্টি সিক্স এবং ফর্টি সেভেন। তো আপনাদের ভালো লাগলে ভালোবাসার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের সরাসরি পেজে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে।